সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার চ্যানেল Sujon Bird House. আজকে আমি আপনাদের সামনে দেখাবো একজোড়া বাজরিগার পাখি, যা মূলত বাচ্চা সহ আমি বিক্রি করব। আমার অনেক জোড়া বাজরিগার পাখি রয়েছে, এছাড়া অন্যান্য লাভবার্ড, ককাটেল, কনুর পাখি রয়েছে। আমি মাঝামাঝি আপনাদের আমার বিভিন্ন পাখির ভিডিও দিয়ে থাকি, যেগুলো অনেক তথ্যবহুল থাকে, অনেক সময় আমার বিক্রির জন্য থাকে, অনেক সময় আমার যে পাখিগুলো রয়েছে সেগুলো দেখানোর জন্য হয়ে থাকে। আমার মূলত এখন কনুর পাখি এবং ককাটেল পাখি অনেকগুলো হয়ে গেছে, যার কারণে বাজরিগার পাখি আমি কিছু কমিয়ে ফেলতে চাই। এই কারণে আমার এর আগেও দুই তিন জোড়া বাজরিগার পাখি বাচ্চা সহ বিক্রি করেছি। এখন আমি সেভাবে বাচ্চা সহ বাজরিগার পাখি বিক্রি করার জন্য আপনি কাছে এই ভিডিওটি উপস্থাপন করলাম। যারা মূলত বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বাজরিগার পাখি কিনে দীর্ঘদিন লালন পালন করার পরেও ডিম বাচ্চা করছে না, এই জন্য অনেকে চান যে বাচ্চা সহ পাখি কেনার জন্য, যাতে অন্তত নিশ্চিত ডিম বাচ্চা পেতে পারেন। এই জন্য মূলত অনেকে খুঁজে থাকেন যে বাচ্চা সহ পাখি কিনবেন। আমি আমার এই এই এক জোড়া পাখি, মেয়েটা হলুদ দেখুন, আর হলো ছেলেটা হলো এইভাবে এই যে টিয়া কালারের যেটা এই পাশে দেখা যায়। তাহলে এই জোড়াটা মূলত এদের বাচ্চা রয়েছে এই হাড়ির ভিতরে তিনটে বাচ্চা দেখেন, ওই যে ওরা মাশাআল্লাহ ঘুমা ঘুমোচ্ছে, ওরা বাবা মা খাওয়াচ্ছে, ঠিকঠাকভাবেই বড় হইতেছিল। তাহলে এক্ষেত্রে এই তিনটে বাচ্চা সহ এই বাজরিগার জোড়া আমি বিক্রি করব। এরা মূলত বাচ্চা অলরেডি বড় হতে শুরু করছে, এর মধ্যে আবার এরা মিটিং করাও শুরু করছে, এরকম অবস্থা। তাহলে আমি মিটিং করার সুযোগ এখন দিতেছি না, যার কারণে যাতে বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হয়, আর চাইতেছি বাচ্চা সহ এই এই জোড়াটা বিক্রি করার জন্য। আপনারা অবশ্যই দেখবেন যে ভালো মানের পাখি যদি আপনি পেতে চান, যে কোনো খামার থেকে পাখি নেবেন। আর খামার থেকে পাখি নেওয়া মানেই আপনার নিশ্চিত সেক্ষেত্রে প্রতারিত হবেন না। এছাড়া হাটে বাজারে বা কোনো দোকান থেকে নিলে সেক্ষেত্রে অনেক সময় বিষটা পাখি থেকে থাকতেও পারে। এই জন্য সবসময় চেষ্টা করবেন যে কোনো খামার থেকে যে কোনো পাখি হোক সংগ্রহ করার জন্য। এতে মূলত আপনি অনুপ্রাণিত হন পাখি পালার জন্য। নাহলে আপনি যখন দীর্ঘদিন ধরে কোনো পাখি পালন করছেন, কোনোই লাভবান হচ্ছেন না বা কোনোই ডিম বাচ্চা করছেন না, সেক্ষেত্রে আপনার সে পাখি পালার প্রতি আগ্রহ হারিয়ে ফেলবেন। যার কারণে ভালো মানের পাখি নিলে দাম একটু বেশিও যদি হয়, তারপরেও আপনি দেখবেন যে যখন ডিম বাচ্চা হবে, বাচ্চাগুলো যখন আপনি হাতে নেবেন অনেক ভালোই লাগবে। আমি এখন আপনাদের এই বাচ্চাগুলো আমি বের করে দেখাবো হাঁড়ি থেকে। দেখুন, এই যে হাঁড়ি আমি নিচে নামিয়েছি, বাচ্চাগুলো এই যে পশম উঠতে শুরু করেছে মাশাআল্লাহ। এর মধ্যে একটা অলরেডি হলুদ পশম ওঠা শুরু করছে, হয়তো এটা হলুদই হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে এই যে পশমগুলো উঠতেছে হলুদ। এছাড়া এটার পশম এখনও ওঠে নেই। অন্যদিকে সাইডে অন্যটার পশম হয়তো ওঠা শুরু করছে, সাদা হতে পারে। যাই হোক, আমি এখন হাতে নিয়ে দেখাবো আপনাদের বাচ্চাগুলো। দেখুন এই যে বাচ্চাগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এর একটি হলুদ কালার উঠছে, আর একটা সাদা কালার উঠতেছে, আর একটা এখনও পশম ওঠা শুরু করেনি। সেক্ষেত্রে এই বাচ্চাগুলো অলরেডি একটা হলুদ একটা সাদা বোঝাই যায়, আর একটা হয়তো কিছুদিনের মধ্যেই পশম ওঠা শুরু করবে। সেক্ষেত্রে এই তিনটে বাচ্চা যদি আর পনেরো দিন পরেও যে কোনো কেউর কাছে বিক্রি করতে চান তাহলে দেড়শো টাকা করে হলেও তিনটা বাচ্চার দাম হবে চারশো পঞ্চাশ টাকা। যদি তিনটা বাচ্চার দাম চারশো পঞ্চাশ টাকা হয় তাহলে এই যে সম্পূর্ণ অ্যাডাল্ট এবং রানিং পেয়ার, সম্পূর্ণ সুস্থ সবল এবং পরিপক্ক একটা জোড়া পাখি, যেটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পড়ে আপনার এই পাখি বাচ্চা, এই পাখি জোড়া। তাহলে এই মানের এক জোড়া পাখি যদি আপনি যে কোনো দোকান থেকে কিনতে চান সাতশো থেকে আটশো টাকা লেগে যাবে। সেক্ষেত্রে ক্ষেত্র বিশেষে বেশিও লাগতে পারে, অথবা যদি সেই বাজার থেকে কেনেন যেখানে মূলত একটু নিম্নমানের পাখি থাকে সেখান থেকে হয়তো সাতশো টাকায়ও কিনতে পারবেন, বা আর চাইলে আরও কমেও কিনতে পারেন। কিন্তু সেক্ষেত্রে সেই পাখিটা নিশ্চয়তা নেই কোনো যে ডিম বাচ্চা কেমন করে বা বাচ্চাদের ঠিকমতো খাওয়ায় কিনা, অথবা এর ডিম হলে ডিম নষ্ট করে ফেলে কিনা, ডিম থেকে বাচ্চা ফোটে কিনা, এই সকল বিষয়ে আপনার সন্দেহ থেকে যাবে। আর এখানে বাচ্চা অলরেডি দেখবেন ওরা বাচ্চাকে খাওয়া খাওয়াচ্ছে, আপনি সেটা দেখেই আপনি এই পাখি নেবেন। আমি এ ব্যাপারে এর আগেও একটা ভিডিও দিয়েছি, অনেকে নিতে চেয়েছেন কিন্তু দূরত্বের কারণে অনেকে নিতে আগ্রহ প্রকাশ করেননি। সে যাই হোক যেখানে হোক সেখানে দেওয়া যাবে যদি আমার শর্ত অনুযায়ী আপনি মানেন, অর্থাৎ যেভাবে আমি পাঠাই সেভাবে যদি আপনি নিতে রাজি থাকেন তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই দেওয়া সম্ভব। তাহলে এই জোড়াটা সম্পূর্ণ সুস্থ সবল এবং অনেক পরিপক্ক একটা জোড়া। আমি অনেক কাছ থেকে দেখাই। এ মূলত ওর বাচ্চাকে খাওয়াচ্ছে। আজকে আমি ওদের সফট ফুড দিয়েছি, এই কারণে মেয়েটা ওর বাচ্চাকে খাওয়াতে খাওয়াতে এই যে ঠোঁটের নিচে একটু লেগে গেছে, ওটা হয়তো শুকিয়ে গেলেই ফ্রেশ হয়ে যাবে। ওর বাচ্চাকে খাওয়াতে খাওয়াতে এমনি তো ছেলের চেয়ে মেয়ে বেশি বাচ্চার প্রতি যত্নশীল হয়, যার কারণে ওর একটু ঠোঁটের নিচে খাওয়ানোর যে দাগ লেগেছে। সম্পূর্ণ ভালো মানের পাখি এটা। প্রত্যেক এই যে বাচ্চা যদি এখন সরাই দিই তার পনেরো দিনের মধ্যেই অলরেডি এরা মিটিং শুরু করবে। ওই দেখুন এরা সম্পূর্ণ বাচ্চা আমি সরাই রেখেছি, তার মানে মনে করছে এখন বাচ্চা ওদের দায়িত্বে নাই, যার কারণে ওরা আবার নতুন করে চিন্তা ভাবনা ওরভাবে করবে। আমি ওদের সাথে বাচ্চা দিয়েছি, যার কারণে বাচ্চা সহ আমি বিক্রি করতে চাই। এই পাখি জোড়া যারা নেবেন নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, একদম এক হাজার টাকা পড়বে। যারা নিতে রাজি আছেন তারা এই শুধু যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমার চ্যানেলে ঢুকলে আপনারা পাবেন। যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্তই রাখলাম। যারা নিতে আগ্রহী তারা ফোন করবেন। আর যারা আমার চ্যানেলকে ভালোবাসেন, আমার পাখিদেরকে ভালোবাসেন, তারা আমার চ্যানেলের সাথে থেকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অনুপ্রাণিত করবেন। সেই প্রত্যাশায় সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।